আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো লিগ্যাল এইড কি। লিগ্যাল এইড এটা হচ্ছে একটা ইংরেজি শব্দ, যার বাংলা আবিধানিক রূপ হচ্ছে আইনগত সহায়তা। লিগ্যাল এইড বিভিন্ন বেসরকারি সংস্থাও আছে এবং বিভিন্ন এনজিও সংস্থাও আছে, আবার সরকারি সংস্থা আছে যেটাকে বলা হয় লিগ্যাল এইড বাংলাদেশ। বাংলাদেশের 64 জেলায় লিগ্যাল এইডের অফিস রয়েছেন। ওখানে একজন সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ পদমর্যাদার একজন অফিসার রয়েছেন এবং এই লিগ্যাল এইড সংস্থার অধীনে অনেক বিজ্ঞ আইনজীবী এখানে তালিকাভুক্ত রয়েছেন। তাহলে লিগ্যাল এইডে কারা যায়? মূলত যারা আর্থিকভাবে অসচ্ছল, যারা আইনজীবী দিতে পারে না, যাদের আইনজীবী দেওয়ার মতো আর্থিক সক্ষমতা নেই, তারাই আসলে মূলত লিগ্যাল এইডে গিয়ে থাকেন আইনজীবী সহযোগিতা নেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে বিজ্ঞ আদালত যখন দেখেন কোনো আসামির কোনো আইনজীবী নেই, তাহলে ওই বিজ্ঞ আদালত আসামি লিগ্যাল এইডকে একটা নোটিশ ইস্যু করেন বা একটা অনুরোধপত্র পাঠান, যাতে ওই আসামিকে লিগ্যাল এইডের মাধ্যমে একজন আইনজীবী দিয়ে সহযোগিতা করা হয়। তো মূলত হচ্ছে লিগ্যাল এইড হচ্ছে একটা আইনগত সহায়তা প্রতিষ্ঠান। সেটা বিভিন্ন বেসরকারি সংস্থা আছে, সরকারি সংস্থাও আছে। আপনারা যারা অর্থাৎ আর্থিকভাবে অসচ্ছল, আইনজীবী নিয়োগ দেওয়ার জন্য আপনাদের সক্ষমতা নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা লিগ্যাল এইডে যেতে পারেন। আবার লিগ্যাল এইডের আরো কিছু কাজ আছে, যেমন ছোটখাটো পারিবারিক কলহ বা জায়গা সম্পত্তি বিরোধ বা ছোটখাটো ইত্যাদি বিষয় নিয়ে অনেকে লিগ্যাল এইডের আইনগত সহায়তার জন্য আশ্রয় গ্রহণ করেন। এক্ষেত্রে যিনি legal aid officer থাকেন, উনি উভয় পক্ষকে নোটিশ দিয়ে ডাকান এবং একটা চেষ্টা করেন বৈঠকের মাধ্যমে বিষয়টা নিষ্পত্তি করে দেওয়ার জন্য। যখন দেখা যায় এটা বৈঠকের মাধ্যমে নিষ্পত্তি করা সম্ভব নয়, তখন লিগ্যাল এইডের অফিসার পক্ষ থেকে যিনি কমপ্লেনেন্ট ওনাকে একটা পরামর্শ দেন, আপনি চাইলে বিজ্ঞ আদালতের আশ্রয় নিতে পারেন। আর উনি যদি কোনো আইনজীবী নিয়োগ করতে না পারেন, তাহলে ওনাকে লিগ্যাল এইডের মাধ্যমে আইনজীবী দেওয়া হয়, যাতে উনি লিগ্যাল এইডের আইনজীবীর মাধ্যমে আইনগত সহায়তা পেতে পারেন। এবং এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, যারা লিগ্যাল এইড থেকে আইনগত সহায়তা গ্রহণ করে থাকেন, তাদেরকে কোনো রকমের সরকারকে ফি দিতে হয় না বা কোনো রকমের আইনজীবীর ফিস ইত্যাদি দিতে হয় না। তো আজ এটা হচ্ছে মূলত লিগ্যাল এইড এবং লিগ্যাল এইডের প্রসিডিউর, লিগ্যাল এইড থেকে আইনগত সহায়তা নেওয়ার জন্য। আপনারা যারা আর্থিকভাবে অসচ্ছল, আপনারা সংশ্লিষ্ট আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় লিগ্যাল এইড অফিসারের সাথে যোগাযোগ করে আইনগত সহায়তা নিতে পারেন। তো মূলত আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো বিদায় নেওয়ার আগে আপনাদের প্রতি একটা ছোট অনুরোধ থাকবে, যদি এই ভিডিওটা আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল বিনীতভাবে। আর যদি ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন এবং ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে পাশে রাখেন আপনাদের, তাহলে আপনাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।